আজকে আমি প্রথম আইবুড়ো ভাত খেতে যাচ্ছি আমার কাকুর বাড়িতে। আর এই শাড়িটার ব্লাউজটা আমার কাকিমা আর বনু পছন্দ করেছে। আর দেখো, আমি রেডি হয়ে গিয়েছি আর চলেও এসেছি। তো আমায় কেমন দেখতে লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর শাড়িটা, ব্লাউজটা আমার খুবই পছন্দ হয়েছে। আর এইদিকে দেখো, আমার ছোট্ট বনু সেই সকাল থেকে দুপুর পর্যন্ত নিজের হাতে সমস্ত রান্না করেছে। ও ভীষণ ভালো রান্না করে আর আমার জন্য এত কিছু রান্না করেছে, আমি দেখে সত্যি অবাক হয়ে গিয়েছি। মাংসের তরকারি, সবজি ডাল, চিংড়ি মাছের মালাইকারি, মাছের তরকারি, শাক ভাজা, সমস্ত ভাজা ভুজি, পায়েস, সমস্তটাই ও নিজের হাতে রান্না করেছে। তোমরা দেখো, আমি এতদিন ফেসবুকে বিভিন্ন জায়গায় শুধু অন্যের আইবুড়ো ভাত খাওয়ার ছবি দেখতাম, আজ আমার নিজের আইবুড়ো ভাত। আর আজকের এই দিনটা, এই মুহূর্তটা আমার বনু আর কাকিমা আমার কাছে খুবই স্পেশাল করে তুলেছে। আর চোখের সামনে এত খাবার দেখে প্রথমে ভাবছিলাম যে আমি কিভাবে খাবো, কিন্তু খাবারগুলো এতটাই সুস্বাদু হয়েছে, আমি প্রত্যেকটা খাবারই খুব ভালো করে টেস্ট করেছি, খেয়েছি, আমার দারুণ লেগেছে। তোমরা দেখো, পুরোপুরি বাঙালিয়ানায় ভরপুর, আমার খুব ভালো লেগেছে। কি বন্ধুরা, তোমাদের জীবনেরও এমন সুন্দর স্মৃতিগুলো তোমাদের মনে পড়ে যাচ্ছে তো? এটাই স্বাভাবিক। তো আমার জীবনের এই সুন্দর মুহূর্তটা আমার সারা জীবন মনে থাকবে, আমার প্রথম আইবুড়ো ভাত খাওয়ার মুহূর্ত। আর আমাকে তোমরা দেখো, আমি যতটা সম্ভব ভিডিও তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করেছি। তোমরা অবশ্যই জানাবে যে তোমাদের কেমন লাগছে। আর বন্ধুরা, খুব শীঘ্রই আমার বিয়ের ভিডিও আসছে, সবাই দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে।